শিয়ারা কয়, শিয়ারা এত রাগ আবু বকর আর ওমরের উপরে। এক শিয়া হের গোড়া খচ্চরের নাম রাখছে আবু বকর, আরেকটার নাম রাখছে ওমর। দেখছেন কি? আমরা আহলে সুন্নাহ ওয়াল জামাতের এক মৌলবীর সাথে বহুত আগে শিয়াগো এক মোনাজারা হয়েছে। তো উনি আমার জুতাগুলো দেখেন, মৌলবী কি দেয়ারি আর দোনো টালা মানুষের দেয়া, এটা অনেক দামি জুতা, এটা আল্লাহর নেয়ামত। আমি যে গড়ি ব্যবহার করতেছি এখন আমার হাতে দেখছেন, এটার নাম রাডু, কি 80,000, এটা 1,51,800 টাকা। এবারের রমজানে কিনে হয়েছে 85,000 তো হলো এই ফ্রেমের দাম। এটা ধর ওয়াজ বুঝাই দিয়েছে আমরা। ওখানে এবার আমার মেসে পাগল কে বলে, পাগল হতে কই, এরা সব ভিডিও করতে আসে, কর সমস্যা নেই, আমি তো আগে গেছি সবাই পাগল, তা আমি কি বালা নেই? আপনারা পাগল, আমিও পাগল, কথা কয় না, পাগলের খেলা পাগলের মেলা। এখন আহলে সুন্নাহ ওয়াল জামাতের মৌলবী যিনি, উনার জুতা বগল করে নিয়ে ঢুকছে, অন্যরা সব জুতা বাইরে রেখেছে। এখন এই শিয়ারা কইতেছে, হুজুর আপনি জুতা ভিতরে নিয়ে ঢুকছেন কেন? কইও ঘটনা একটা পাইছি, হুজুরের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যোগে শিয়ারা জুতা চুরি করতে, এই জন্য জুতা আমার বলে আমি বগলে নিচে রাখছি। হেরা কয় হুজুরের যোগে কি শিয়া আছিল নি? ক না ভুল হয়েছে, আইলে আবু বকরের যুগে ছিল। হয় না, আবু বকরের যুগে কি শিয়া ছিল নি? ও ভুল হয়েছে, তাহলে ওমরের যুগে। হয় কি ওমরের যুগে কি শিয়া ছিল নি? কয়চা বাদ দাও, সাহাবায়ে কেরামের যুগে না, তাবিঈদের যুগে শিয়া ছিল। কয় না হেরা চুরি করছে, কয় না হে তাবিঈদের যুগে কি শিয়া ছিল নি? হই না। এবারে আহলে সুন্নাহ ওয়াল জামাতের মৌলবী কয় হুজুরের যুগও ছিল না, সাহাবায়ে কেরামের যুগও ছিল না, তাবিঈদের যুগও ছিল না, তো এরা কি এক নম্বর না তিন নম্বর? ওরা কথা কয় না কেন? খায়রুল কুরুন কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। নির্ভেজাল সময় হলো আমার সময়টা, উত্তম সময় হলো আমি রসুলের সময়, তারপরে সাহাবায়ে কেরামের সময়, তারপরে তাবেঈনের সময়। তো তোরাই তো বললি রসুলের যুগে শিয়া ছিল না, তোরাই তো বললি সাহাবীদের যুগে শিয়া ছিল না, তোরাই তো বললি তাবেঈনদের যুগে শিয়া ছিল না, তো তোরা 4 নম্বর, তোরা 3 নম্বর না।
কথা কয় না কেন? আপনারা কি আমার কথা বুঝতেছে? কে কে বুঝতেছেন হাত উঠে দেখান। तुम हो आपस में गजबनाक, वो आपस में रहीम। বুঝলাম ওয়াজ। तुम हो आपस में गजबनाक, वो आपस में रहीम। तुम खता कारो खता भी, वो खता पोशो करीम। चाहते सब हैं कि हो ओ जे सुरैया फे मुकीम। चाहते सब हैं कि हो ओ जे सुरैया फे मुकीम। पहले वैसा कोई पैदा तो करे कल्बे सलीम। पहले वैसा कोई पैदा तो करे कल्बे सलीम। তোরা নিজেরা নিজেরা গন্ডগোল করস, সাহাবে কেরাম নিজেরা পরস্পরে মহব্বত করত। কথা কয় না কেন? কোন সাহাবি কোন সাহাবি গন্ডগোল হয়েছে? গন্ডগোল হয়েছে হযরত আলী আর হযরত মুআবিয়ার মধ্যে। গন্ডগোলের মধ্যে আবু হুরায়রা খানাটা খাইতেন হযরত আলীর সাথে, আর নামাজ খানাটা খাইতেন হযরত মুআবিয়ার সাথে, আর নামাজ পড়তেন আলীর পিছনে। অন্যরা জিজ্ঞেস করে, কি রে ভাই, তুই যে আওয়ামী লীগে করস, বিএনপি করস, মানে আলীরাই কেন যাস, মুআবিয়ারাই কেন যাস? বুঝেন নাই? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আলীর পিছনে নামাজ পড়তে মজা, কারণ নামাজ এমন পড়া পড়ে মশা তো দূরের কথা, তীর বাহির করলেও টের পায় না। কথা কয় না কেন? হযরত মুআবিয়ার দস্তরখান মজাদার, শাহী দস্তরখান, এই জন্য খানার টাইমে এনে, নামাজ টাইমে এনে। কোন গন্ডগোল আছে নি? तुम हो आपस में गजबनाक, वो आपस में रहीम। আমার ফুলা পান এগুলোর আমি ধাক্কা দিছি, যা পিছনে এরা কথা বলে, কথা ফিরা। উমা এমন রাগ করছে, কি বলবো এদেরকে আপনি বলেন, আমার সামনে আসবে আবার। तुम हो आपस में गजबनाक। ও আবার পরামর্শ হয়েছে একরকম যে মাগরিবের পরে আমাদের এলাকার কারো বয়ান হবে না। এটা গতকালকে পরামর্শ হয়েছে, দাওয়াতি মেহমানদের বয়ান শুরু হবে মাগরিবের পরে। আমি আসতে আসতে এলাকার একজনের বসাই দিছি। এটা পরামর্শ ভিত্তিক হয়েছে না পরামর্শের বাইরে হয়েছে? বলেন না, কথা বুঝছেন আপনারা? এই জন্য আমি উঠাই দিছি, এটা পরামর্শের বাইরে হয়েছে, যেটা পরামর্শ সেটাই। হেতে আমার ফোন করে, ও হেতে আমি এটা নোটে রাখছি, আমার সামনে পড়বি তো দাঁত একটাও রাখবি। মৌলবি, সারা দেশের মৌলবি আমার মাফা, আল্লাহ দয়া। तुम हो आपस में गजबनाक, वो आपस में रहीम। तुम खता कारो खता भी, वो खता पोशो करीम।
তুমি ভুল করো, আরেকজনের দোষ চর্চা করো। আর সাহাবায়ে কেরাম রহিম করিম, কারো দোষ ত্রুটি চর্চা করেন। আমার বিরুদ্ধে এখান থেকে গিয়ে গীবত শেখায় শুরু করছে। সূর্যের গীবত যদি চামচিকায় করে, সূর্যের আলো কি নষ্ট হয়? সূর্য চামচিকায় বলে যে সূর্য নাই, কে চামচিকায় দিনের বেলা সূর্য দেখে না? কথা কয় না। চামচিকায় দিনের বেলা সূর্য দেখে না, এই জন্য কয় সূর্য নাই। तुम खता कारो खता भी वो खता पोशो करीम, चाहते सब हैं कि हो ओ जे सुरैया फे मुकीम। সবাই চায় নেতৃত্বের উপরে উপরের আসনে উঠতে, এত সোজা না, এত সোজা না। চাহতে সব हैं कि हो ও যে সুরাইয়া ফে মুকিম, पहले वैसा कोई पैदा तो करे कल्बे सलीम। यौम ला यनफअ मालुन वला बनून इल्ला মান আতাল্লাহ বিকলবিন সালিম। আবু বকরের মতো কলব বানা, ওমরের মতো কলব বানা, উসমানের মতো কলব বানা। দেখছেন দুইজনে মারামারি করে, হযরত আলীর সাথে খানা নামাজ পড়তে যান, হযরত মুআবিয়ার সাথে খানা খাইতে যান। কথা কয় না, এটা সাহাবী। হযরত মুআবিয়ার হযরত আলীর মধ্যে গন্ডগোল চলছে, জঙ্গে সিফফিন আর জঙ্গে এই বসো, একজন গেছে গা, আমি কিছু কই নাই, তখন আমি কথার মধ্যে ছিলাম, এখন তো আমি রেস্টে আছি, সেক্তার মধ্যে আছে, সেক্তা ওয়াকফে লাজিম। হেরুক্লিয়াসের পক্ষ থেকে চিঠি লেখা হয়েছে হযরত আমির মুআবিয়ার কাছে, কয় শুনছি তোমার ভাইয়ের সাথে তোমার যুদ্ধ চলছে, তুমি যদি বলো তাহলে আমি তোমাকে শক্তি যোগাইবার জন্য, ওকে দুর্বল করার জন্য আমি আলীর সুলতানাতার রাজত্বের একটা অংশের মধ্যে আক্রমণ করি। হযরত মুআবিয়া এটার উত্তর দিয়েছেন, ও রুমের কুত্তা, রুমের কুত্তা, যদি আমার ভাই আলীর রাজত্বের কোন অংশে আক্রমণ করস, সর্বপ্রথম আলীর পতাকার নিচে থাইকা যে লোকটা যুদ্ধে অংশগ্রহণ করবে তার নাম হলো মুআবিয়া। চিল্লায় কবেটা সুবহানাল্লাহ, চিল্লায় সুবহানাল্লাহ। আপনারা আমার মনে হয় আমার ভিতরের জ্বলনটা বুঝতেছেন না নাকি? বুঝেন? আপনি জ্বলন বুঝলে পাগল হয়ে যাবেন কি চলছে ভিতরে। ওয়ানা আমানাতুল লিআসহাবি ফাইদা যাহাবতু আতা আসহাবি মা ইতুআদু ওয়া আসহাবি আমানাতুন লিউম্মতি।
আমার সাহাবায়ে কেরাম পরবর্তী উম্মতের রক্ষা কবচ। আমার উম্মত সাহাবায়ে কেরামকে অনুসরণ করবে জান্নাতি। সুবহানাল্লাহ কও না বেটা। মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাযা লিল্লাহি ওয়া আতা লিল্লাহি ওয়া মানা লিল্লাহি ফাকাদ ইসতাকমালাল ঈমান। যে আল্লাহর জন্য মহব্বত করবে, যে আল্লাহর জন্য শত্রুতা রাখবে, যে আল্লাহর জন্য দান করবে, যে আল্লাহর জন্য দান করা বন্ধ করবে, সাথী তার ঈমান পরিপূর্ণ। ওয়া সাহাবি আমানাতুন লিউম্মতি, আমার সাহাবীরা আমার উম্মতের রক্ষা কবচ। আমার সাহাবী থাকবে, আমার উম্মত থাকবে। সাহাবীর ঈমানের উপর আমল করবে, উম্মতের ঈমান ঠিক থাকবে। সাহাবীর আমলের উপর আমল করবে, উম্মতের আমল ঠিক থাকবে। ফাইদা যাহাবাত আসহাবি আতা উম্মতি মা তুআদুন। উম্মতের মধ্যে ফিতনা শুরু হবে, মারামারি শুরু হবে, কাটাকাটি শুরু হবে, দলাদলি শুরু হবে। কথা কয় না কেন? কথা কি বুঝতেছেন আপনারা? এখন সাহাবি নাই, মারামারি আর কাটাকাটি দলাদলি, কথা কয় না। ওরা অনেক কথা বুঝেন, বুঝতেছেন না? তাহলে দেখেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক দূরের থেকে টার্নিং নিছে, বলছেন আকাশের সংরক্ষক হইল নক্ষত্র, নক্ষত্র নাই আকাশ নাই। এই কই যাস কিসে? নক্ষত্র নাই আকাশ শেষ। আমি আমার সাহাবায়ে কেরামের সংরক্ষক, আমি থাকবো না। সাহাবায়ে কেরাম এ নিয়ে বিভিন্ন জনে বিভিন্ন কথা বলবে, ঠিক আমার সাহাবায়ে কেরাম উম্মতের জন্য রক্ষা কবচ সংরক্ষক। আমার সাহাবী নাই, উম্মতের মধ্যে ফিতনা হবে। তাহলে ফিতনা বন্ধ হওয়ার মাধ্যম সাহাবায়ে কেরাম। তাহলে হযরত আমির মুআবিয়া ফিতনা বন্ধ হওয়ার মাধ্যম, হযরত আলী ফিতনা বন্ধ হওয়ার মাধ্যম, ওসমান গনি ফিতনা বন্ধ থাকার মাধ্যম, আয়েশা সিদ্দিকা ফিতনা বন্ধ থাকার মাধ্যম, তালহা জুবায়ের ফিতনা বন্ধ থাকার মাধ্যম। অতএব কেউ ইতিহাসে কি লেখলো না লেখলো, কথা কয় না, কেউ ইতিহাসে লেখলো কি লেখলো না লেখলো, ইতিহাস দিয়া সাহাবায়ে কেরামকে মাপা যায় না। সাহাবায়ে কেরামকে মাপতে হলে কোরআন শরীফ লাগবে, সাহাবায়ে কেরামকে মাপতে হলে হাদিস শরীফ লাগবে, ঠিক না বেঠিক? তাহলে হাদিস শরীফ কি বলে? আসহাবি কান নুজুম বিআইহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম। আমার সাহাবায়ে কেরাম নক্ষত্রের মতো।
যাদের অনুসরণ করো তোমরা রাস্তা পাইবা। বলে সাহাবায়ে কেরাম গুনাহ করছেন? হ্যাঁ করছেন। কি হয়েছে? সাহাবায়ে গুনাহ করার পরে গুনার উপরে অটল ছিলেন না সাথে সাথে তওবা করছে? কেরুম্মা তওবা? হ্যাঁ, মাআজে আসলামি জেনা করছে, জেনা। মাআজে আসলামি রাদিয়াল্লাহু আনহু জেনা করছে। আয়েশা কয়, হুজুর আমি তো জেনা করছি, আমার পাক করেন। আপনি জেনা 30 বার করার পরে কি কারো করে কইবেন নি? আপনি কইবেন যে আল্লাহ কে জানে না আমার। আপনি যখন একজন মাইয়ার লগে 2 নম্বরই করবেন, কেউ জানে না, আপনি কইবেন আমার। কথা কয় না। কিন্তু মাআজে আসলামি কয়বার? একবারের পরে ফেরেশান হইয়া তওবা করতে আসেন হুজুরের কাছে। হুজুর কয়, মাআজ তুমি কি ঠিক মতো বলতেছো মাআজ? কয়, হুজুর আমি স্বজ্ঞানে বলতেছি আমি আকাম করছি। চারবার বলার পরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবারে পাথর মারার নির্দেশ দিয়েছে, যেহেতু বিবাহিত। রক্তের ছিটা সাইয়্যিদুনা খালিদ ইবনে ওয়ালিদের শরীরের মধ্যে লাগার পরে হযরত খালিদ একটু নাক ছিটকেছেন। হুজুর বলছেন, খালেদ নাক ছিটকাও না, মাআজ এই মাফের তওবা করেছে, তার তওবা সারা মদিনাবাসীর মধ্যে বন্টন করে দিলে মদিনাবাসীর জন্য এনাফ, যথেষ্ট। চিল্লে এখন সুবহানাল্লাহ। তাহলে সাহাবীর গুনাহ দেখছেন, তওবা দেখেন নাই। হুজুর বলছেন সাহাবী নক্ষত্রের মতো, যারাই অনুসরণ করো হেদায়েত পাইবা, শুধু গুনাহ না, সাথে তওবা নিয়ে অনুসরণ। আমি কি কথা বুঝাইতে পারতেছি? কে কে বুঝছেন হাত উঠে দেখেন। এই জন্য হুজুর বলছেন, লা তাসুব্বু আসহাবি ফাইন্না আহাদাকুম লাউ আনফাকা মিসলা উহুদিন যাহাবা মা বালাগা মুদ্দা আহাদিহিম ওয়ালা নাসিফা। শেষ আলোচনা। والسابقون الأولون من المهاجرين والأنصار والذين اتبعوهم بإحسان رضي الله عنهم ورضوا عنه وأعد لهم جنات تجري تحتها الأنهار خالدين فيها أبدا ذلك الفوز العظيم। আমার আল্লাহ বলেন, যারা সাবিকুন আউয়ালুন, প্রথম দিকে অগ্রগামী, মুহাজির হোক আনসার হোক, অর্থ কি? অর্থ হইল যারা হিজরতের আগে ঈমান এনেছে। অর্থ কি? যারা বদরের যুদ্ধের আগে ঈমান এনেছে। অর্থ কি? যারা হুদাইবিয়ার সন্ধির আগে ঈমান এনেছে। অর্থ কি? যারা মক্কা বিজয়ের আগে ঈমান এনেছে। অর্থ কি? যারা উহুদের যুদ্ধের আগে ঈমান এনেছে। এরপরে উম্মতের উলামায়ে কেরাম, বিশেষ করে শাইখুল ইসলাম আল্লামা শিব্বির আহমদ উসমানী রহমতুল্লাহ বলছেন, সবে হইতে পারে।
আরে আমি এই আয়াতের তাফসীর দেখার জন্য ঢাকায় তো দেখছি, কিন্তু আসার টাইমের সাথে আমি হাশিয়াতুস সাবি নিয়ে এসেছি, তাফসীরে কবির নিয়ে এসেছি এবং তাফসীরে মাযহারি নিয়ে এসেছি। এগুলা সব দেখছি, তারপর আজকে ওয়াজ করার জন্য দাঁড়াইছি। অথচ এটি দেখাল ওয়াজ করার লাগে এটা দেখান লাগে না, আল্লাহর রহমত। এই জন্য সব সাহাবী কি হয়েছে এবং সব সাহাবী এই জমার উপর আলিফ লাম যখন আসে তখন ইস্তিগরাকের ফায়দা। ওয়াসাবিকুন আল আউয়ালুন জমা, আউয়ালুন জমা, মিনাল মুহাজিরিন ওয়াল আনসার জমা, ইস্তিগরাকের ফায়দা বহু বছর। এবং ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান ইলা ইয়াউমিল কিয়ামা, এবং কিয়ামতের দিবস পর্যন্ত যারা ইখলাসের সহিত সব ধরনের সাহাবীর অনুসরণ করে, কথা কয় না, সব সাহাবী বাদ দিছিনি, আমিরে মুআবিয়ারে বাদ দিছে, ওসমান গনিরে বাদ দিছে, তুই বেটা কোথায়কার কোন ছাগল রে হযরত মুআবিয়াকে বাদ দিস? তুই মুআবিয়ার উপরে লেখস, এই কথা কইলে তো সমস্যা। মা ও মজনু হাম সবক বুদি মে দর দীওয়ানে ইশক, মা ও মজনু হাম সবক বুদি মে দর দীওয়ানে ইশক, ও বসারা রফত মাদার কুচ হার সোয়া শুদেম, ও বসারা রফত মাদার কুচ হার সোয়া শুদে। কয় যে মির্জা কাদিয়ানি আর আমি, অর্থাৎ সাহাবা বিদ্বেষী, মির্জা কাদিয়ানি আর আমি দুইজনে পাগল। কাদিয়ানি পাগল হইয়া ইসলামের শহরের থেকে বাইরে গেছে, আর আমি সাহাবী বিদ্বেষী পাগল হইয়া ইসলামের শহরের ভিতরে আছি, মগর আহলে সুন্নাহ ওয়াল জামাতের ভিতরে নাই। কথা বুঝে না? আমি হেকমতের কারণে নাম নিলাম না, নাইলে বাস দিয়ে দিতাম। মা মজনু হাম সবক বু দি মে দর দিওয়ানে ইশক, উবাসারা রক্ত মাদার কুচার সোয়া সুদে। শুধু সাহাবী না, যারা সাহাবে কেরামের অনুসরণ করবে ইখলাসের সহিত কিয়ামত পর্যন্ত, আল্লাহ বলেন আমিও তাদের উপরে সন্তুষ্ট, তারাও আমার উপরে সন্তুষ্ট। এবং আল্লাহ বলেন শুধু সন্তুষ্টি না, শেষ না, শুধু কেবল I love you, শুধু কেবল I love you, মাফি আরফি কি আল্লাহ বলেন আমি এদেরকে জান্নাত দিব, জান্নাত তৈরি করে রেখেছি, জান্নাত। আল্লাহ আমাদেরকে আজমতে সাহাবার সৈনিক হওয়ার তৌফিক দান। আমিন বলেন, আমিন বলেন। খুব দ্রুত তোমরা আমার ভাই মাওলানা আখতার শাহ আখতার হোসেন আনোয়ারিকে নিয়ে আসো, এই ফাঁকি দিয়ে দাঁড়াইয়া 2 মিনিট কথা কয়। এখন কথা বলবেন আমার আজিজ ওবায়দুর রহমান হোসাইন, তাড়াতাড়ি দাঁড়াইয়া দাঁড়াইয়া।